চেন চাইস না, নাইলে কান গিলা টানে ছিঁড়ে দিব দেখবি। কই রে পাঠা ছাগল, কাজগিলা করেছিস ন?
হ্যাঁ স্যার, করেছি।
বাহ, তুই যে আমার নামটা জাগাবিসেই দেখছি। আচ্ছা বলতো পাঠা, পাঁচ আর দুইয়ে কত হয়?
সাত স্যার, এটা তো এংনা ইঁদুরটাও বলে দিবেক স্যার।
আচ্ছা ছাগল, তুই বল পাঁচ থেকে দুই বাদ গেলে কত থাকে?
তিন থাকে স্যার, তিন। এটা পাশের ইঁদুরটাইও বলে দিবেক।
আচ্ছা বাঘ বল দেখি, ছাগলটা কি সঠিক বলল? মনে হচ্ছে এটা সালাই ঠিকই বলেছে, টুকু বুদ্ধি ভালোই আছে লোকটার। কালুয়ার ঘরে পাঁচটা ছাগল ছিল, আমি দুটা খাইয়ে দিয়েছি, এখন যে তিনটা আছে বইলে দিব কালুয়াকে। দাঁড়া সালা বাঘ, বলো দিবি তুই, দাঁড়া তোকে কামড়ায় মারাবো সালা।
স্যার মারাইলো ছাগলটাকে।
এই লেখেন কইলে হামি হামার চেইলাকে নাই পাঠাবো। কই মাস্টার হামার চেইলাটা? বহুত কষ্টের চেইলা হামার।
আমার বরটাকে এত রাগে ঠেলে ফেলাইন দিল বাঘটাই, তাও তুমি কিছু বইলছ নাই যে মাস্টার। আমি এই বিড়াল মুহার বিচার চাই। হবো ঘর যাও না, কাকিটাইও দমে গাইল দিল, দেখছো না দমে কাচ্ছে বাঘটা, আর তোমাদের বাবু ওই তো ঘাস খাচ্ছে। কই রে ছাগল বাচ্চা, কোথায় ছিলি এতক্ষণ?
দমে ভোকাতে ছিল, ওই খিনে দুটি ঘাস চিবাতে ছিলি স্যার।
সবাই একসাথে বলো, অয়ে অজগর আসছে তেরে।
স্যার তাহলে আমরা পালাব নাকি?
না রে পালাইস না, এটা তোদের পড়া বটে বোকারা।
তাহলে স্যার অন্য পড়া, দমে ডর লাগেছে।
এই যে ইঁদুরের মামনি, দেখি তুমি স্লেটে কি লিখেছে।
এই দেখুন স্যার, আমি এ বি সি ডি সব লিখেছি।
দারুণ দারুণ। এই যে খেঁখি শিয়াল, তুমি বলো উনিশ আর এগারো কত? উনিশ আর এগারো তিরিশ স্যার।
স্যার তুমি বিড়াল আর বাঘটাকে কিছুই বলছো না ইয়ে।
তুই বেটা ছেলাটা হয়ে নাইটি পরে আসেছিস কেন? এখন একটু সকাল সকাল ব্যায়াম কর দেখি সবাই।
স্যার এই লেখেন ব্যায়াম জানি হামরা।
আমরা ব্যায়াম করছি। কুকুর ভাই বলতো পাঁচের ঘর নামতাটা।
পাঁচ এককে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পঁচিশ, চার পাঁচে পঁয়তাল্লিশ, আর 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 কি বটে?
তোদের পড়াশোনার গুলি মারি। বিড়াল যা নর একটা চাবুকান, আইস কুকুরের গোষ্ঠীর তিন মাইরবো সালার। তুই অনেক বাহাদুর হয়েছিস, দেখ তোকে আর চাবুক মারে কি করি।
স্যার বিড়ালটাকে তুই কিছুই বলছিস নাই।
বেশি বাড়িস রে কুকুর মুহা, আর হামি কামড়ালে নব্বইটা ইঞ্জেকশন নিতে হবে তোর লাই ভুকুটাই, তখন বুঝবি। লে তুই অনেক বেড়েছিস দেখছি। ও বাপ মোরাইলো গো, ছাড়ে দে স্যার, মরবেক নাকি হ্যাঁ কুকুরটা। লে তবে আর ঘর যা কান্দে কান্দে, আইজলে তোর মিড ডে মিল বন্ধ। স্যার দমে বাসাছে। রোগা মুহা কদিনলে হাগিস নাই। স্যার ইয়াকে ইবারলে ঠেঙ্গা তখন নাই, ডর ঢুকছে হামকে পায়েছে। কেউ কারো দিকে তাকাবে না, সবাই নিজ নিজ কাজ করো। কালকের কাজ হচ্ছে এ বি সি ডি, একদম জেড পর্যন্ত মুখস্থ হই কিন্তু।
স্যার হামকে নদমে ভকাচ্ছে কিন্তু।
ইন্দুরটাকে দেখে সকালে তোর জিটারলে জল বাহিরাচ্ছে আমি দেখছি তো।
স্যার দিব বিড়ালটার মুটাই কুন্ধ নাই।
হলে ন কুন্ধনা দেখছি খামছে না যদি মোরাই তোকে। দমে ফুটানি হয়েছে তর, তোকে আইস বইটাই পিটাই মরাব। একে তো এসটি কোটাই চান্স পাইছিস, রাগেই সুধা। স্যার দেখ, বিড়ালটাই আমার বইটা মুতে ভিজাই দিল, আমি দিব মুটাই ধুনে, এখনই তিন পাল্টি খাওয়া করাবো। স্যার আমার বইটা ন বিড়ালটা ছিঁড়ে দিচ্ছে, দিব এক কিল মুটাই। না রে গরিব ছেইলা বটে, তোর দমে রাগ দেখছি।
হামি তোর ঘরে আর থাকবো নাই গো, হামকে হলুদ শাড়ি কিনে দে, আগে হামি যেমনি ছিলি তেমনি কইরে দে।
রগা মুহা তোকে কে গান বলতে বলল রে, যা ঘর। কালে ইন্দুরটাকেই ভাইলছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সবাই একসঙ্গে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। I love you মানে আমি তোমাকে ভালোবাসি, চলো আমরা পালিয়ে যাই।
मैं भी तुमको बहुत प्यार करती हूँ, पर तुम तो अलग जाति से हो, मेरे घर वाले नहीं मानेंगे।
क्यों नहीं मानेंगे भाई, हमारा जाति शूरवीरों की जाति है। হিন্দিয়া পেয়ার চলছে, আইজ চাবকাই লাল করে দিব। কি ভাবেছিস তোরা দুজন সাইয়ারা?
আইজ আমি মোড়াবো তোকে ছাগল পাঠা।
তোদের দরকার নাই, বহুত স্টুডেন্ট আছে আমার তোদের মতন।